আচ্ছা, রাইট now সবাই ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করতে চায় বা বিভিন্ন নিউজ ফিড বা বিভিন্ন খবর পত্রিকা আমরা দেখি যে ফ্রিল্যান্সিং করে কিন্তু অনেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো আমরা কিন্তু চিন্তা করি যে না, আমরা মাসে লাখ লাখ টাকা ইনকাম করব। হ্যাঁ, বেশ ভালো কথা, আপনি মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন। তো এখন আমরা কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে নিই। আমরা কিন্তু এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসার আগে আমরা অনেক ভুল সিদ্ধান্ত নিই, যার ফলে কিন্তু আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে বা ফ্রিল্যান্সিং করে একেবারে এক টাকাও ইনকাম করতে পারি না। আপনি ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। ফার্স্ট ফার্স্ট হচ্ছে দেখেন, ফ্রিল্যান্সিং কিন্তু শেখার বিষয় না, ফ্রিল্যান্সিং হচ্ছে একটা মুক্ত পেশা। ফ্রিল্যান্সিং এর মধ্যে অনেকগুলো সেক্টর আছে, digital marketing, graphics design, video editing, website design. তো এখান থেকে আপনাকে যে কোনো একটা স্কিল ডেভেলপ করতে হবে, যে কোনো একটা স্কিল শিখে আপনি আপনার ফ্রিল্যান্সিং এর জার্নিটা শুরু করতে হবে। এখন এটা শোনার পর অনেকের মনে প্রশ্ন আছে, তাহলে আমরা কোন স্কিলটা শিখবো বা কোন কাজটা শিখে আমরা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসবো। ফার্স্ট হচ্ছে এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আপনি কতটা এফোর্ট দিতে পারবেন, কতটা শিখতে পারবেন, কতটা স্কিল ডেভেলপ করতে পারবেন, সম্পূর্ণ আপনার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করতেছে। তো ফার্স্ট বর্তমান সময় কিন্তু অনেকে ডিজিটাল মার্কেটিং শিখে, বেশিরভাগ মানুষ ডিজিটাল মার্কেটিং শিখে। আপনি চাইলে ডিজিটাল মার্কেটিং শিখতে পারেন, আর না হলে আপনি হচ্ছে ওয়েবসাইট ডিজাইন শিখতে পারেন, যেটা সবচেয়ে হার্ড এন্ড যেটা সবচেয়ে বেশি ইনকাম, সেটা হচ্ছে ওয়েবসাইট ডিজাইন। এখন আপনারা অনেকে ইনকামের কথা শুনে আবার ওয়েবসাইট ডিজাইন শিখবেন, এই সিদ্ধান্তটা হুট করে বা ভুল করে নিয়ে ফেলে নিয়ে ফেলা যাবে না কখনো। কেন দেখেন, আপনি কিন্তু স্কিল ডেভেলপ করার আগে আপনি যদি টাকা চিন্তা ভাবনা করে থাকেন যে এই স্কিলটা শিখতে পারলে অনেক বেশি টাকা বা এই কাজটা শিখতে পারলে অনেক বেশি টাকা, আপনারা কাজটা শিখুন, কাজটা শেখার পর আপনি টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করুন। অথবা আপনি চাইলে ভিডিও এডিটিং শিখতে পারেন বা গ্রাফিক্স ডিজাইন শিখতে পারেন, সম্পূর্ণটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন স্কিলটা শিখবেন। দেন আপনি স্কিলটা চুজ করে ফেলেছেন, আপনি যে এই কাজটা শিখবেন। সেকেন্ড সেকেন্ড হচ্ছে আপনাকে প্রপার টাইম দিতে হবে। আমরা অনেকে আছি, আমরা কিন্তু কোর্সে ভর্তি হই বা আমরা কাজগুলো প্রপারলি শিখি না, এটার ফলে কিন্তু আমরা ফ্রিল্যান্সিং মার্কেটে আসার পর কিন্তু আমরা কাজ পাই না বা ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশনটা আমরা পূরণ করতে পারি না। আপনি যে সঠিকভাবে ক্লায়েন্টের কাজটা সাবমিট করতে পারেন নাই। তাই অবশ্যই যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি কাজ না জেনে বা কাজ যখন শিখতেছেন তখন কিন্তু কাজ শেখার ওই সময় কিন্তু আপনি ফ্রিল্যান্সিং মার্কেটে কখনো আসবেন না। আপনি টাকা চিন্তা করবেন না, আপনি কাজ শেখার আগে যদি আপনি টাকা মেন্টালিটি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি কখনোই সেক্টর থেকে ভালো কিছু করতে পারবেন না। আপনি সবসময় চিন্তা করবেন যে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন, কিভাবে টাকা ইনকাম করবেন। এই চিন্তাটা করতে করতে কিন্তু আপনি দেখবেন যে স্কিল ডেভেলপ করতে পারবেন না, যার ফলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই আগে নিজের মধ্যে স্কিল ডেভেলপ করুন, স্কিল ডেভেলপ করলে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর অবশ্যই এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসার আগে অবশ্যই আপনাকে একটা লং টাইম গোল নিয়ে আসতে হবে। লং টাইম কেমন কেমন করলে আপনি এক বছর সময় নিয়ে আসবেন। আমরা অনেক কাছে এক দুই মাসের কথা চিন্তা করছি, আমরা এক দুই মাস কিছু করব, এই সেক্টরে আমরা এক দুই মাস সময় দিব, আমরা ভালো অনেক টাকা ইনকাম করবো, ভালো কিছু করতে পারবো। আসলে না, এই সেক্টর হচ্ছে লং টাইম একটা গোল। এই সেক্টরে কিন্তু আপনি শর্ট টাইমের মধ্যে কিছু করতে পারবেন না। তাই অবশ্যই ফ্রিল্যান্সিং মার্কেটে আসার আগে আপনি একটু সময় নিয়ে আসুন। আর অবশ্যই সময়ের সাথে সাথে কিন্তু আপনার স্কিল ডেভেলপ করতে হবে। আপনি যদি স্কিল ডেভেলপ না করেন তাহলে কিন্তু আপনি কখনোই সেক্টর থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই ফ্রিল্যান্সিং মার্কেটে আসুন, সময় দিয়ে কাজ শিখুন, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর অবশ্যই যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি কোন প্রতিষ্ঠান থেকে বা কার মাধ্যমে ফ্রিল্যান্সিং শিখতেছেন, আপনি যার থেকে ফ্রিল্যান্সিং শিখতেছেন সে কেমন কাজ শিখাচ্ছে বা তার কাজের পোর্টফোলিওটা কেমন, আপনি এটা আগে রিসার্চ করে দেখবেন, বা যে এজেন্সি থেকে বা যে প্রতিষ্ঠান থেকে শিখতেছেন তাদের রিভিউটা কেমন বা তাদের স্টুডেন্টের সাকসেস রেটিংটা কেমন, আপনি জিনিসগুলো আগে রিসার্চ করে দেখবেন, তারপর আপনি ওখান থেকে ফ্রিল্যান্সিং শিখবেন। কেন দেখেন, আপনার যদি আপনাকে যে মেন্টর যে শিখাচ্ছে সে যদি প্রপার কাজ না করতে পারে বা প্রপার আপনাকে স্কিল গ্যাদার করে না দিতে পারে, তাহলে কিন্তু আপনি কখনো নিজে স্কিল ডেভেলপ করতে পারবেন না। তাই অবশ্যই কোথা থেকে বা কার মাধ্যমে ফ্রিল্যান্সিং শিখতেছেন এটা অবশ্যই আগে যাচাই করে দেখবেন। আর অবশ্যই নিজের মধ্যে কিন্তু একটা বিগ মেন্টালিটি নিয়ে আসতে হবে, একেবারে বিগ মোটিভেশন নিয়ে আসতে হবে যে না, আমি এই সেক্টরে আমার ইনকাম হোক বা না হোক, এক বছর আপনি একেবারে এক টাকা ইনকাম করার কথা চিন্তা ভাবনা করবেন না, তাহলে দেখবেন যে আপনি এই সেক্টর থেকে ভালো কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।